আচ্ছা এবার বলো তোমাদের মধ্যে কি হয়েছে?
কি আর হবে, আসলে আমার স্বামী একবারে সাদা মাঠা, ওনাকে যদি কেউ ধাক্কা দেয় তাহলে উনি প্রতিবাদ করতে পারে না, উনি আরো ওখান থেকে সরি বলে চলে আসে। আমাকে যদি কেউ কিছু বলে, আমি যদি ঝগড়া করতে যাই, আমাকেও থামিয়ে দেয়, আমি যেন কোনো কথা না বলি, তাকে বুঝিয়ে তারপরে ওখান থেকে আমাকে নিয়ে আসে।
সেটা তো খুব ভালো বিষয়, কারণ তোমরা আমাদের বাসায় 3 মাস হয়েছে ভাড়া এসেছো। দিহান অনেক একটা ভদ্র ছেলে, ওর মতো একটা ভদ্র ছেলেই হয় না।
ভদ্র, খুব ভদ্র, কিন্তু আমার তো এরকম স্বামী পছন্দ না। ও তো প্রতিবাদই করতে জানে না, অন্যায়ের যে প্রতিবাদ করবে তাও পারে না। এরকম ভদ্র ছেলে তো আমার পছন্দ। কারণ সেদিন পার্কের ভিতরে জানেন কি হয়েছে, একটা ছেলে আমাকে চোখ টিপে মেরেছে, আর আমি বললাম যে দিহান দেখো ওই ছেলেটা আমার সাথে মিসবিহেভ করলো, আর ও চুপ করে বসেই থাকলো। ও যে ওই ছেলেটাকে মারবে কিংবা বকবে, শাসন করবে, এরকম কোনো আশাই নেই ওর মধ্যে। আমাকে যদি কোনোদিন কেউ তুলে নিয়ে যায়, ও তো প্রতিবাদও করতে পারবে না।
বিষয়টা আসলেই ভাববার বিষয়। দিহান তুমি এরকম কেন? আসলে এখনকার বাজারে এরকম ভদ্র ছেলে যায় না। তুমি ভদ্র ঠিক আছে, সেটা আমি মানি, কিন্তু কিছু কিছু বিষয়ে তো তোমার প্রতিবাদ করতে হবে।
আমি কি করব বলুন, খামাখা মানুষের সাথে ঝগড়া করে কি লাভ?
ও ঝামেলা করার দরকার নেই তাই না? তাহলে তোমার সাথে আমার সংসার করার দরকার নেই।
আন্টি ওকে একটু বোঝান। ইয়ে পরি দাঁড়াও, পরি
এই ছেলে মেয়েগুলো নিয়ে যে কি করবো না, অল্প বয়সে বিয়ে করে কোনো কিছুই বোঝে না, এদেরকে নিয়ে আর পারা গেল না।
পরি দাঁড়াও, পরি আমার কথাটা শোনো।
কি শুনবো আমি?
দেখো তুমি এইভাবে চলে যেও না।
দেখো আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি আর তোমার সংসার করবো না মানে করবো না। তোমার মতো বলদ দিয়ে কেউ সংসার করে? হ্যাঁ, তোমার মতো বলদ দিয়ে আমি কি করব?
ওই বান্দির পোলা, এখন তুই কই যাইবি? এই পিস্তলের গুলিতে তোর খুলি একদম উড়াই দিব।
তোর কে পাঠাইছে?
বস পাঠাইছে, তাহের বস।
তোর বসে বলিস এর পরের বার পরের দিকে কেউ নজর দিলে তোর বসও কিন্তু থাকবো না। যা যা ভট, এই যা, পিছন দিয়ে গেলে একদম শুট করে দিব, যা।
আচ্ছা, ওরা কারা?
ওরা মাফিয়া ডন তাহের তার লোক।
কি মাফিয়া ডন তাহের?
মাফিয়া ডন তাহের, ওরা আমাদের মারার জন্য আসছিল।
কি মারার জন্য? দেখো, আমরা আজকে এই এলাকা ছেড়ে চলে যাব, ওরা যেন আমাদের মারতে না পারে, ওরা তোমার ক্ষতি করে ফেলবে।
<laughs> শোনো, ওরা কিছুতেই আমার ক্ষতি করতে পারবে না, কারণ তাহেরকে মাফিয়া ডন বানিয়েছি আমি। আমি ছাড়া তাহের শূন্য।
কি, তাহেরকে তুমি মাফিয়া ডন বানিয়েছো? কিন্তু কিভাবে?
হ্যাঁ, আমি বানিয়েছি। তাহলে শোনো,
আচ্ছা, তুই যে আমাকে বললি করটিয়ার হাটটা তোদেরকে দিয়ে দিতে, এতই সহজ? এত বছর ধরে আমি ওই হাট দেখাশোনা করে আসছি। এই হাটটা আমার, আর শুধু এই হাটটাই না, পুরো টাঙ্গাইল জেলাটাই আমার, আমার নিয়ন্ত্রণে চলে। আর তুই এখানে এসে বলছিস তোদেরকে করটিয়া হাট দিয়ে দিতে।
আমি এত কথা বলতে চাই না। কালকে থেকে ওই হাট নিয়ন্ত্রণ করবে আমাদের বস তাহের।
কি কি বললি তুই? আচ্ছা, তুই যে আমার আস্তানায় ঢুকে আমার সামনে এভাবে কথা বলছিস, তোরা তো আমার আস্তানায় ঢুকে পড়েছিস, কিন্তু এখান থেকে কি বের হতে পারবি? এই পুরো আস্তানাটায় আমার লোকজন আমার কথা শুনে পাহারা দিচ্ছে। আমি একটা ইশারা দিলে না আমার লোকজনরা তোকে বাঘের মতো ছিঁড়ে খাবে।
তাই নাকি? ঠিক আছে, তার আগে নিচের দিকে একটু তাকিয়ে দেখ, তোর লোকজন উঠে দাঁড়াতে পারছে কিনা।
কি কি বললি তুই?
তোকে আমি।
সিস্টার, গুলি বের হচ্ছে না তাই না? গুলি বের হবে না, কারণ তোমার এই বন্দুকে কোনো বুলেটই নেই, তাই তুমি আমাকে গুলি করতে পারছো না। তবে সিস্টার, তোমার দিন এখানেই শেষ।
স্যার, আপনার একটা সিগনেচারে যদি আমি 10 কোটি একটা টেন্ডার পাইয়া যাই তাহলে সমস্যা কোথায়? স্যার সিগনেচারটা দিয়ে, স্যার দিয়ে দেন, সিগনেচারটা দিয়ে দেন।
দেখুন, এই টেন্ডারে যদি আমি সিগনেচার করি তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাব। আর আমি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে চাই না দেশের কোনো ক্ষতি হোক, বুঝলেন?
হায় হায় স্যার, এইটা কি কোন? আমার একটা সাইন দেওয়ার টেন্ডার আমি পাইলে দেশের ক্ষতি হবো। হায় রে, দেশের না এমনি কত ক্ষতি হইতেছে, তাই কি হইছে? দিয়ে দেন স্যার, স্যার দিয়ে দেন নাকে।
দেখুন, আপনি কি আমাকে থ্রেট করছেন?
এই সেলিম কি কয়, আমি কি থ্রেট করছি? আরে না বস। না না থ্রেট করিনি স্যার, দিয়ে দেন।
দেখুন, আমি এখানে আমার মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি, আপনি অফিসে আসবেন, সেখানেই কথা হবে।
বাবা, আমি একটু ওই পাশ থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে মা, যাও।
স্যার এটাই বুঝি আপনার মেয়ে?
হ্যাঁ, এটাই আমার মেয়ে। এ কি করছেন আপনি? আমাকে সালাম করছেন কেন?
না আব্বা, আমার টেন্ডারের মধ্যে আপনার সিগনেচার করা লাগবে না, শুধু কাবিনের মধ্যে একটা সিগনেচার করে দিয়েন।
হোয়াট? কি বলছেন আপনি?
হ্যাঁ স্যার, আপনার মেয়ের আমার মনে ধরছে, আমার টাকা পয়সা সব কিছু আছে, শুধু টাকা রাখার মতো না একটা বউ, তাই আমি আপনার মেয়ের বিবাহ করতে চাই।
দেখুন, আপনি কি করে ভাবলেন আপনার মতো একটা সন্ত্রাসী, দেশের শত্রু, এরকম একটা বয়স্ক লোকের সাথে আমি আমার মেয়ে বিয়ে দেব?
স্যার আপনার মেয়ের বিয়ে করতে পারলে আমি ভালো হয়ে যাবো, আর মাফিয়া ডন থাকবো না। আর তাছাড়া চুলের কথা বললেন, কয়েকটা চুল পাকছে বাতাসে, আমি আপনার ছেলের মতোই।
দেখুন, আপনি কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছেন। ধৈর্যের একটা সীমা আছে, আপনি যান এখান থেকে।
হ্যাঁ আব্বা, এত উত্তেজিত হয়েন না, আমি যা বলি তা আমি করি। আমি আপনার মেয়েকে বিয়ে করবই। শোনেন আব্বা, আগামীকাল আমার ছেলে পেলে যাবে, আপনার কন্যাকে বউ সাজায় রাখবেন। সেলিম চল।
এখন আমি কি করব?
দেখুন আঙ্কেল, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি, যার কারণে আপনাকে আমি এভাবে বলছি। আপনি কি আর করবেন? যে মানুষ আপনার মেয়ের দিকে তাকিয়েছে, বিয়ে না দিয়েও পায়নি, আজ হোক কাল হোক আপনাকে বাইরে যেতেই হবে। তখন সে আপনার মেয়েকে হুট করে উঠিয়ে নিয়ে গেল, অথবা ধরুন আপনার মেয়ে কলেজ থেকে আসার সময় কিডন্যাপ করে নিয়ে চলে গেল, আপনি কি করতে পারবেন?
দেখো বাবা, তাই বলে এরকম একটা বয়স্ক লোকের সাথে আমি আমার মেয়ে বিয়ে দেবো? তা কখনোই সম্ভব না।
আর শোনো, কিছু করতে না পারি মরতে তো পারবো।
কি বলছেন এসব?
হ্যাঁ, আর কিছু করতে না পারি মরতে পারবো। তুমি বলো বাবা, ওইরকম একটা বয়স্ক লোকের কাছে আমি আমার মেয়ের বিয়ে দেবো কি করে? আর আমি সৎভাবে সারা জীবন চলার চেষ্টা করছি, আর তাই আজ আমি সততার এই পুরস্কার। বাবা, আমি ওই ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিতে পারবো না।
বাবা, তোমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা, আমি আসতেছি।
ঠিক আছে, আসো।
শোনো বাবা, যদি তোমাদের মতো বয়সের একটা ছেলে হতো তাহলে আমি আগে পিছিয়ে কোনো দিকে ভাবতাম না, আমি রাজি হয়ে যেতাম।
আঙ্কেল, আপনি কি বললেন যেন?
কোন কথা বাবা?
আসলে ওই যে কোন বয়সের ছেলের সাথে নাকি আপনি মেয়ে বিয়ে দিবেন?
এই ধরো তোমাদের মতো বয়সী।
আঙ্কেল, একটা কথা বলি, আপনার যদি আপত্তি না থাকে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
না বাবা, বিয়েতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি যে কাজ করো সেগুলো তোমাকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, আমি আপনার মেয়ের জন্য সবকিছু ছেড়ে দিতে পারবো, তবে বেশি দেরি করা যাবে না, ওরা যে কোনো সময় লোক পাঠাতে পারে।
ঠিক আছে, আমি আমার মেয়ের বিয়ে তোমার সাথেই দেবো, কিন্তু তোমরা এখানে থাকতে পারবে না। তুমি আমার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাবে।
ঠিক আছে।
চলো আসো আমার সাথে।
কি বললি তুই? দিহান আমার সাথে বেইমানি করছে, বিশ্বাসঘাতকতা করছে। জি বস। দিহান পরিরে তুইলা আনিছে। শোন, দিহান বাংলাদেশের যেই জায়গায় থাক, দিহান রে মাইরা শেষ করে দিবি, তারপরে পরিরে তুলে আনবি। লোক লাগা। জি বস। দিহান, কাজটা তুই ভালো করলি না, তোরে আমি খাইয়া ফেলামু।
এই হলো মাফিয়া ডনের হিস্টোরি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, বুঝতে পেরেছি। দিহান, এখানে অনেক বড় ঝামেলা হবে, চলো আমরা এখান থেকে চলে যাই। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ যাব, তার আগে তাহেরের সাথে আমার একটা বোঝাপড়া আছে, সেটা শেষ করে নি।
না, তুমি ওখানে যেও না, ওরা যদি তোমার কোনো ক্ষতি করে ফেলে তোমার যাওয়ার দরকার নেই।
এই তুমি যাও বলছি।
দিহান, তুই মনে হয় ভুলে গেছস, তোরে আমি রাস্তা থেকে তুইলে আইনা আমার আস্তানায় জায়গা দিছিলাম।
আপনি হয়তো ভুলে গিয়েছেন, আজকে এই দিহানের জন্যই আপনি মাফিয়া ডন হতে পেরেছেন।
হ্যাঁ, এই জন্যই মনে হয় তুই আমার খাবার কেড়ে নিয়েছিস। আমি এটাই চেয়েছিলাম, আমি তোকে নিজ হাতে মারবো, এই জন্য তুই আমার আস্থানায় আসস। দিহান, তুই বড় ভুল করেছিস রে দিহান, বড় ভুল করেছিস আমার আস্থানায় এসে। তোকে আমি এখন শেষ করে দিব।
আমাকে শেষ করে দিবি তাই না? কি রে, তোরা এখনো ভালো হস নাই?
দিহান, সবকিছু পাল্টা গেছে, টাকা যেখানে আমরা সেখানে।
শুধু তাই না, স্নেহাকে মেরে ফেলার পর স্নেহার সব লোক আমার আস্থানায় এখন। এই দাঁড়াইছিস কে? ওকে ধর। কিরে, তোর শক্তি কমে নাই? এখন তোরে শেষ করে দিব। স্নেহা, তুই কিরে, তোরা না বললি স্নেহা মরে গেছে?
বস, দিহানকে মারে নাই, কিন্তু সবাই জানে যে ও মারা গেছে। এইটা গোপন রাখার জন্য আমাকে 1 কোটি টাকা দিছিল।
সেদিন মরে নাই মানে? সেদিন কি হয়েছিল?
আমি বলছি সেদিন কি হয়েছিল।
তোমার ডিম এখানেই শেষ। এই যা, তোকে প্রাণ ভিক্ষা দিলাম, কিন্তু নেক্সট টাইম এটা না যেন কোনো বাড়াবাড়ি না হয়। এই চল।
সেদিন দিহান আমাকে জান ভিক্ষে দিয়েছিল, তাই আজকে আমি এসেছি দিহানের জান বাঁচানোর জন্য।
তার মানে তোরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস?
না বস, আমরা বিশ্বাসঘাতকতা করি নাই। সেদিন যা আবার হয়েছে, কিন্তু আজকে দুজন একসাথে মারমু।
কি রে, তুই না বলে আমার মারবি? ওই
দিহান, এই দেশ থেকে এই মাফিয়া ডনকে শেষ করে দে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এদেশে কোনো মাফিয়া বেঁচে থাকার অধিকার নেই।
হেই দিহান, তোর এখন খেল খতম।
হ্যাঁ <laughs> দিহান, এইবার তুই শেষ।
তাই নাকি? ঠিক আছে। ওই কি বললি? আমার খেল খতম তাই না? ঠিক আছে, দেখ এবার। ওই স্নেহা চল, আজ থেকে মাফিয়া ডন সব শেষ। এখন থেকে এই দেশের মানুষ শান্তিতে বাঁচতে পারবে।
হ্যাঁ দিহান, তুই ঠিকই বলেছিস, চল।
চলো।
দিহান, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
দিহান, এটা বুঝি আমাদের ভাবি।
হুম।
Best of luck.